ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব জিসকা ফার্মার ইসোপ্রোল ফর্টি এই ক্যাপসুলটা নিয়ে। এই ইসোপ্রোল ফর্টির জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল ফর্টি মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের খুচরা বাজার মূল্য হলো আট টাকা। এটি প্রস্তুত করে থাকে জিসকা ফার্মা লিমিটেড। এরপরে জেনে নেই এই ইসোপ্রোল ফর্টি ক্যাপসুলটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটি ডাক্তার কেন দিয়ে থাকে, এটি কেন খায়, এটা খেলে কি কাজ করে। এটি মূলত একটা গ্যাস্ট্রিকের ওষুধ। এটি বুক জ্বালা পোড়া, বদহজম, পেট ফাঁপা, ulcer, gastric ulcer, duodenal ulcer, peptic ulcer, এছাড়াও গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধের সাথে সেবন করা যায় এটি। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। সকালে একটা ট্যাবলেট, রাতে একটা ট্যাবলেট আপনি খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সেবন করবেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নেই এই ইসোপ্রোল ফর্টি আপনি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কিনা। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় আপনি সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। এটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া উৎপাদক উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো ডায়রিয়া, বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে আপনি ঘাবড়ে যাবেন না। যদি তীব্র আকারে দেখেন তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। আপনার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।